আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি আমি বিকাল থেকে শুরু করেছি। আমার বাসায় একটি জাতীয় সমস্যা, তা হলো সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন পুরা দিন কারেন্ট থাকবে না। তো আজকেও এর ব্যতিক্রম হয়নি, যেহেতু সকাল থেকে কারেন্ট ছিল না, তো বাসায় পানিও ছিল না। তো কোনো মতে হালকা পাতলা রান্না করে সারাদিন দু মামিয়ে চালিয়ে দিয়েছি। তো এখন কারেন্ট এসেছে, তো আগে আমার গোসলটা সেরে নিয়েছি। এখন একটু মিষ্টি খেয়ে ফুল এনার্জি নিয়ে কাজে নামতে হবে। যেহেতু সারাদিন কারেন্ট ছিল না, তো কারেন্ট না থাকলে পানিও থাকে না, আর পানি না থাকলে কিন্তু কাজও হয় না। তো সারাদিন যেহেতু হালকা পাতলা রান্না করে দু মামিয়ে খেয়ে নিয়েছি, এখন কিন্তু রাতের জন্য রান্না করতে হবে। তো আমি রাতের জন্য রান্নার প্রস্তুতি নিচ্ছি। আগে রান্নাটা সেরে তারপর আমি রান্নাঘরের কিছু কাজ সেরে নেব আজকে। তো প্ল্যানিং ছিল সকাল থেকে আমি কাজগুলো করব, বাট কারেন্টের জন্য আসলে হলো না। এখন বিকালবেলা থেকে আমার কাজটা শুরু করতে হবে। তো আগে আমি রাতের জন্য রান্নাটা সেরে নেই, কারণ রান্না যদি মাথায় থাকে অন্য কাজ কিন্তু আসলে সেভাবে মনোযোগ দিয়ে করা যায় না। আর রান্নার টেনশনটা যদি না থাকে তাহলে কিন্তু রিল্যাক্সে সব কাজই করা যায়। তাই প্রথমে আমি রান্নাটাই উঠিয়ে দিলাম। তো আজকে আমি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। শাকগুলো আমি আগেই কেটে বেছে রেখে দিয়েছিলাম, এখন জাস্ট ধুয়ে রান্নাটা শুধু উঠিয়ে দেব। তো এখানে সব মশলা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি।
তো মাছগুলো যেহেতু বড় ছিল তাই আমি ছোট ছোট করে কেটে তারপর দিয়েছি। প্রথমে মশলার সাথে মাছগুলো একটু কষিয়ে নিয়েছি। আর এখানে আমি আলু দিয়ে রান্না করব, তাই ডাঁটা আর আলু একটু কষিয়ে তারপর শাকগুলো দিয়ে দিব। যেহেতু আলু এবং ডাঁটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, তাই একটু সিদ্ধ করে নিয়ে তারপর শাকগুলো দিয়ে নেব। তো এখন আমি শাকগুলো দিয়ে নিলাম। তো তরকারিটা হতে থাক, এদিকে আমি একটা প্যাকেট খুলতেছি। তো অনেক দিন আগে আমি আমার রান্নাঘরের জন্য কিছু জিনিস অনলাইন থেকে নিয়ে এসেছি। তো ফাইনালি আজ আমি এগুলো দিয়ে আমার রান্নাঘরটা একটু সাজাবো। আমি যখন অনলাইন থেকে কোনো জিনিস নেই, তো যখন এটা ডেলিভারি দিয়ে যায়, ডেলিভারি ম্যানের সামনে কিন্তু আমি আগে প্রোডাক্টসের প্যাকেট একটু খুলে দেখি, যাতে পরে ঝামেলা না হয়। তো আমি সবগুলো প্রোডাক্টসেই প্যাকেট কিন্তু অর্ধেক করে খুলে তারপরে নিয়ে এসেছি। এখানে কিছু বয়াম আমি অর্ডার দিয়েছিলাম, এগুলো কিন্তু অর্ধেক প্যাকেট খুলে রেখেছিলাম। এগুলো অনেক দিন হয়ে গেল, আসলে ঈদের আগে আমি এগুলো হাতে পেয়েছি। তো অনেক দিন পর এগুলো দিয়ে এখন আমি আমার কিচেনটাকে সাজাবো। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা অলরেডি তা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে ফেলেছি। আর দিনের কিছু তরকারি আসছিল, সেটা দিয়ে আজকে রাত আমি চালিয়ে নেব। এখন কিন্তু রাতের বেলা, সন্ধ্যার পর এটা এই ভিডিওটা। তো এখন আমি কিচেনটা একটু পরিষ্কার করে নেব। যেহেতু রান্নার ঝামেলা আমি শেষ করেছি, এখন একটু কাজের ফাঁকে ফাঁকে বাবুকে যেহেতু দেখতে হবে, তো ফাঁকে ফাঁকে আমি কিচেনটা একটু পরিষ্কার করে নেব। এখানে আমি একটা ক্লিনজার তৈরি করে নিচ্ছি। প্রথমে লেবুর রস নিয়েছি আমি। লেবুর রসটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তারপর দুই টেবিল চামচ খাবার সোডা দিয়েছি, তারপর দুই টেবিল চামচ ভিম দিয়েছি, ভিম লিকুইড। তো এগুলো দিয়েই আমি সবগুলো জিনিসই কিন্তু পরিষ্কার করে নেব। এইটা কিন্তু তেল চিটচিটে ভাব দূর করার একটি কার্যকরী লিকুইড।
তো সব জিনিসপাতি আমি সরিয়ে নিচ্ছি, তারপর নিচে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। এই ক্লিনজারটা দিয়ে কিন্তু আমি বয়ামগুলো পরিষ্কার করে নিব। বয়ামগুলো একটু তেল চিটচিটে ভাব হয়ে গেছে, তো পুরো রান্না করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এই মিশ্রণটি দিয়েই কিন্তু আমি এই রেকগুলো পরিষ্কার করে নিচ্ছি। রেকগুলোতে কিন্তু অনেক তেল চিটচিটে ভাব হয়ে গেছিলো, যেহেতু রান্নাঘরে থাকলে সব জিনিসই কিন্তু ওপরে তেলের এবং মশলার প্রলেপ পড়ে যায়। তো আমি সব জিনিসগুলো কিন্তু ধুয়ে তারপর ডাইনিং টেবিলের ওপরে রেখে দিয়েছি ফ্যানের নিচে। তো সব বয়ামও কিন্তু আমি ধুয়ে তারপর ফ্যানের নিচে রেখে দিয়েছি, সারা রাত সেগুলো শুকাবে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো বারান্দার লোকটা একটু দেখাচ্ছি। আমার পিচ্চিটা কিন্তু দেখেন বারান্দায় আসলে গাছ নিয়ে টানাটানি শুরু করে দেয়। তো পরের দিন সকালবেলা আমরা রান্না বান্না করে নাস্তা করে ফেলেছি। তো পোড়া রান্নাঘর কিন্তু আমি রাতের বেলায় ক্লিন করে রেখে দিয়েছি। আর এই যে এগুলো বয়াম, তারপর সব রেক এখানে ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়েছিলাম, সারা রাত ফ্যানের বাতাসে শুকিয়ে গেছে। তো এখন আমি রান্নাঘরটা আস্তে আস্তে গুছিয়ে নেব। প্রথমে আমি যে থালাবাটির রেকটা গুছিয়ে নিচ্ছি। থালাবাটির রেকের সাইডে যে স্পুন হোল্ডারটা দেখছেন, এটা কিন্তু ওই রেকের সাথে ছিল না, এটা আমি আলাদাভাবে লাগিয়ে নিয়েছি, এতে করে অনেক সুবিধা হয়েছে আমার। তো ওই সাইডটা আমি গুছিয়ে নিয়েছি, এখন আমি এই কর্নারটা গুছিয়ে নেব। এই কর্নার রেকের যে স্পেসগুলো, এটা যেহেতু একটু ফাঁকা ফাঁকা, তাই আমি একটু টিস্যু পেপার বিছিয়ে নিচ্ছি। কর্নার রেকের সাইডে কিন্তু আমি যে রেকটা নিয়ে আসছি অনলাইন থেকে, এটা এখানেই বসাবো। তো আমি এই রেকের তাকের মধ্যে ক্যালেন্ডার মাপ দিয়ে কেটে, ক্যালেন্ডার পেপারগুলো মাপ দিয়ে কেটে তারপর বিছিয়ে নিলাম। এখন আমি খালি বয়ামগুলো রিফিল করে নিচ্ছি। তো এই সাদা বয়াম দুটাতে আমি একটাতে চিনি রাখলাম আর একটাতে লবণ রাখলাম।
তো এই রেকের যে প্রস্থের স্পেসটা কিন্তু ভালোই আছে। নিচে কিন্তু দুই সারিতে আমি বয়ামগুলো রেখেছি, আর উপরের স্পেসটাতে আমি কিছু বিস্কুট রাখলাম। আর এই কর্নার রেকগুলোতে আমি মশলার যে শুকনো মশলাগুলো আছে সেগুলো রাখছি নিচের স্পেসে। আর মাঝখানের স্পেসে আমার চা, কফি, চিনি, দুধ এগুলো রাখতেছি। আর ওপরের স্পেসটাতে আমি ডাল রাখলাম, বিভিন্ন ধরনের ডাল। তো এই সাইডে আমি এই রেকটা রাখলাম। তো ফাইনালি আমার গোছানো কমপ্লিট। অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আমার এই রান্নাঘর গোছানোটা কেমন হয়েছে। আপনাদের কমেন্টস পেলে কিন্তু আমি আরও বেশি উৎসাহিত হই এবং পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি ভালো লাগে। তো এই সাইডটা এভাবে করে আমি সাজিয়েছি, আর এই সাইডটা এভাবে করে সাজিয়েছি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।